স্কিন কেয়ারে ত্বককে টান টান রাখতে, ত্বকের রিঙ্কেল কমাতে কোলাজেনের ক্রিম, সিরাম এবং ফেস প্যাক তুমুল জনপ্রিয়। আজকে আমরা প্রাকৃতিকভাবে কোলাজেন ক্রিম তৈরি করব। কোলাজেন ক্রিমটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি এক চা চামচ পরিমাণ ঘি। ঘি প্রাকৃতিক কোলাজেনের সব থেকে ভালো উৎস। এখন আমি এখানে অ্যাড করব দুই চা চামচ পরিমাণ এরকম অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলের যে Aloin নামক উপাদান থাকে সেটা আমাদের ত্বকের কালো দাগ খুব সহজে দূর করে। আমরা আমাদের থার্ড ইনগ্রেডিয়েন্ট হিসাবে নিব এরকম হাফ চা চামচ পরিমাণ গ্লিসারিন। গ্লিসারিন হাইলোরনিক গোত্রের একটা উপাদান যা আমাদের ত্বকের ময়েশ্চার লেভেলকে অনেকক্ষণ ধরে রাখে বা লং লাস্টিং করে। এবং আমরা লাস্ট ইনগ্রেডিয়েন্ট নিব, এখানে আমি নিয়েছি স্যাফরন। ভিউয়ার্স দেখুন, এটা স্যাফরন বা জাফরান, এটাকে ইরানি জাফরান। আর এই সবগুলো উপাদান আমরা একসাথে মিক্স করব। মিক্স করে আমরা একটা ক্রিমের মতো বানাবো। আর এই কোলাজেন ক্রিমটা শুধুমাত্র যে আমাদের ত্বককে টান টান রাখবে আর ত্বকের রিঙ্কেল দূর করবে তা না, এটা আমাদের ত্বকে গ্লো বুস্ট করবে, ত্বকের দাগ কমাবে। তাই আর দেরি না করে আপনারা এই কোলাজেন ক্রিমটা ব্যবহার করুন। আর এটা রুম টেম্পারেচারে রেখে আমরা পুরো এক মাস স্টোর করতে পারি।